আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? চলে আসছি কিন্তু অহনা এক্সক্লুসিভ শাড়িতে দর্শক। তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু পার্টি শাড়ি আপনাদেরকে দেখাবো। তো আশা করি দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে শাড়িগুলো আছে বা লেহেঙ্গা আছে তো সেগুলো কিন্তু দর্শক কেনাকাটা করতে পারবেন। তো আজকে কিন্তু আমরা দর্শক বিয়ের শাদী স্পেশাল কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি ভেরিয়েশন দেখিয়ে দিব। তো আশা করি আপনারা দেশের যে কোনো জায়গা থেকে দর্শক এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন দর্শক, তো ভাইয়া এগুলো কি শাড়ি?
এটা হলো বুটিক্সের শাড়ি।
আচ্ছা, বুটিক্সের শাড়ি না? আচ্ছা আচ্ছা, ম্যাটেরিয়ালগুলো কি থাকবে?
জি জি, রিয়েল স্টোনে এবং অ্যান্টিক কাজের, শিফনের ভিতরে।
আচ্ছা, তো দর্শক আমরা যদি একটু দেখাই, এগুলো হচ্ছে এই যে দেখেন আপনারা, এগুলো হচ্ছে শিফন ফ্যাব্রিক্সের উপরে কিন্তু অ্যান্টিক ওয়ার্কের মধ্যে। এগুলো কি কট সুতা?
জি জি, অ্যান্টিক সুতা, অ্যান্টিক।
হ্যাঁ, অ্যান্টিক সুতা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন আপনার, এগুলো পুরোটাই হচ্ছে মানে শিফনের উপরে অ্যান্টিক সুতার কারুকাজ, কিন্তু খুবই চমৎকার শাড়িটা। আমরা যদি অল ওভার দর্শক আপনাদেরকে দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। এখন হচ্ছে আপনারা কিভাবে নেবেন দর্শক এই পার্টি শাড়িগুলো? আর এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব ভাইয়াদের। হ্যাঁ, এই যে এই হচ্ছে অ্যাড্রেস না, অহনা, এই যে দর্শক অহনা শাড়িজ, আর ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বার।
জি জি,
তো আপনারা হচ্ছে এই যে এটা হচ্ছে বাবুল ভাইয়ের নাম্বার। তো দর্শক আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে এখানকার যে শাড়িগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা দর্শক কিনতে পারবেন। তো আমরা যেটা বলছিলাম আপনাদেরকে, যে শাড়িটা দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার পার্টি শাড়ি। আর এটা ম্যাটেরিয়ালগুলো কি থাকবে ভাই আবার বলেন তো?
এটা হলো রিয়েল স্টোনের অ্যান্টিক কাজ।
আচ্ছা, রিয়েল স্টোনের উপরে কিন্তু অ্যান্টিক সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে, খুবই চমৎকার। এটা কি পুরো শাড়িটা এরকম না আঁচলটা এরকম থাকবে?
হ্যাঁ পুরোটা পুরোটা এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই যে পুরোটা।
আচ্ছা দর্শক আমরা যদি একটু দেখাই, আচ্ছা আচ্ছা পুরো শাড়িটাই দর্শক এরকম থাকবে, পাশাপাশি কিন্তু ব্লাউজ পিসও পাবেন আপনারা না?
হ্যাঁ এই যে দেখাই দিচ্ছি, সুন্দর কাজ, ব্লাউজ পিস দেখছেন।
আচ্ছা, এই যে ব্লাউজ পিসও কিন্তু খুব সুন্দর কাজ থাকবে। আচ্ছা, তো ভাইয়া কত টাকা হলে এই শাড়িগুলো নিতে পারবে?
এগুলো রাখা যাবে ছয় হাজার পাঁচশো।
ছ হাজার, আর কমানো যায় না?
আচ্ছা আসছেন তখন কমিয়ে দিব যান।
আচ্ছা, তো দর্শক ভাই বলছে আপনারা আসেন, আপনারা আসলে কিন্তু উনি কিন্তু ডিসকাউন্ট করে রাখবে। আসলে পার্টিতে পরার জন্য বেস্ট একটা কালেকশন কিন্তু। আচ্ছা তো ভাই একটু কালারগুলো আমরা একটু দেখাই, এখানে একটু বসেন না, এই জি আমাদেরকে একটু কালারগুলো একটু দেখান না ভাই।
এই যে কালার ভাই,
আচ্ছা এই যে দেখেন, আমরা যদি একটু একটু এই কালারটা একটু দেখান আমাদেরকে। তো দর্শক আমরা একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা কি কালার ভাইয়া?
মিষ্টি কালার,
আচ্ছা মিষ্টি কালারের মধ্যে না? আচ্ছা এটা মিষ্টি কালার, তারপর আর কি কালার হয়?
অ্যাশ কালার,
আচ্ছা সিলভার অ্যাশ কালার না?
জি
আচ্ছা দর্শক এই যে দেখেন, মানে আপনারা কিন্তু কালার দেখলে কালারের প্রেমে পড়ে যাবেন। হ্যাঁ, দাম চলে আসবে ওনাদের রেগুলার প্রাইস ছ হাজার পাঁচশো। তো দর্শক আপনারা আসবেন, ওনারা কিন্তু ডিসকাউন্ট করে দিবে কিন্তু। আর এই যে দেখেন, আচ্ছা এটা হচ্ছে সি গ্রিন কালার।
সি গ্রিন কালার।
এই যে দেখেন শাড়িটা খুবই চমৎকার দর্শক, এটা সি গ্রিন কালারের ভিতরে। আচ্ছা ওকে, তারপরে নেক্সট কি কালার আছে?
নেক্সট আছে জাম কালার।
আচ্ছা এই যে দেখেন দর্শক খুবই সুন্দর কারুকাজ। আচ্ছা এটা হচ্ছে জাম কালারের ভিতরে। এটা নিচের পার কি এটা না, না উপরে পার এটা?
জি জি জি, দুটো পারে সমান।
আচ্ছা দোনোটা পাড়ই একই থাকবে। আচ্ছা ওকে, তারপরে আরো কালার হবে, এই যে দেখেন।
বাঙ্গি,
আচ্ছা এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, এই যে দেখেন।
আচ্ছা, তারপরে
ম্যাজেন্টা।
এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার না? আচ্ছা আচ্ছা, ম্যাজেন্ডা কালার।
জি ভাইয়া,
দর্শক পার কিন্তু সবই সমান থাকবে, আর আঁচল যেটা, আঁচলটা এই যে দেখেন আঁচলটা কিন্তু এরকম থাকবে। ওকে, তারপরে নেক্সট আমরা আরেকটা কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে গোল্ডেনের উপরে।
গোল্ডেন কালার,
এই যে দেখেন দর্শক গোল্ডেনের উপরে খুবই সুন্দর সুন্দর কালেকশন। তো দর্শক এগুলো কিন্তু মার্কেটে বারো থেকে চোদ্দ হাজার টাকা দাম, ওনারা কিন্তু ডিসকাউন্ট দিছে। আর এই যে এই ভাইকে কিন্তু আপনারা কিন্তু আসলে পাবেন কিন্তু। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ বাবুল।
বাবুল ভাই না?
জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বাবুল ভাইকে কিন্তু আপনারা পাবেন। আর বাবুল ভাইয়ের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে এই যে দেখেন, আপনারা চাঁদনি চক মার্কেটে চলে আসবেন, তৃতীয় তলাতে একদম সিঁড়ির সাথে কিন্তু তাদের দোকানটা। আর কেউ না চিনলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।